রূপসী, শোনো, বাঘমামাকে ফাঁসানোর নতুন প্ল্যানটা। তাকে জাঙ্গাল আইডল প্রতিযোগিতার বিচারক বানাবো। এই সুযোগে সে নিজেকে মহাজ্ঞানী ভাবতে থাকবে। এই তার দুর্বলতা, এই সুযোগ কাজে লাগাতে হবে।
দারুণ বুদ্ধিকর্তা! ফাতরা যেন আজকের দিনের সেরা হয়। আমি একটা আইডিয়া দিচ্ছি। পুরস্কারটা হবে কাঠের ডামি, কিন্তু তার বসার আসন, ওটাই তো আসল মজা, তাই না? ওটাতে বসলেই যেন সে আকাশ ভ্রমণ করে।
একদম! আসনটা হবে একটা শক্তিশালী স্প্রিং সিট। বসলেই সে সপাং করে আকাশে উড়বে, এই তো চাই। আমি ভাবছি পুরস্কার হিসেবে দেব বিরল মাংসের এক বিশাল ডামি, যা দেখে সে লোভ সামলাতে পারবে না।
হা হা হা, আমার হাসি থামাতে পারছি না। তবে তুমি মুসাফিরকে দিয়েই এই খবরটা পাঠাও। ওর ভয়ে জড়সড় হাবভাব বাঘ সহজে বিশ্বাস করবে। সে ভাববে তোরা সত্যিই ওকে খুব ভয় পাস।
ঠিক বলেছ। আমি ওকে এখন অভিনয়টা শিখিয়ে দেব। তুমি যাও, সেই স্প্রিং সিটটা ভালো করে সেট করো। শক্তিশালী আঠা দিয়ে চেয়ারটা আটকে দিতে ভুলো না যেন। আজ বাঘমামা আকাশে উড়বেই উড়বে।
ওকে কর্তা, আমি চেয়ারের নিচে একটি লুকানো ক্যামেরা সেট করছি। তার উড়ানের দৃশ্য অবশ্যই রেকর্ড করতে হবে। আমি তো তাকে দেখাবো আসলে সে কত বোকা। আজ তার রাজকীয় উড়ান দেখবে জঙ্গলবাসীরা।
চমৎকার! তোমার প্রযুক্তিজ্ঞান সত্যি অসাধারণ। এইবার মুসাফিরকে ডাকা যাক। দেরি করা একদম ঠিক হবে না। তার হাতেই এই মহান কাজে শুভ সূচনা হোক। মুসাফির যেন একদম না কাঁপে।
চিন্তা করো না, সে ভয়ে কাঁপলেও বাঘ সেটা উত্তেজনা ভাববে। আমি চললাম, তুমি মুসাফিরকে দ্রুত পাঠাও। শুভ সূচনা হোক আজকের এই মজাদার খেলার।
হ্যাঁ, যাও, সেফটি ফার্স্ট। এরপর শিয়াল ও রূপসী মিলে মুসাফিরকে পাঠায় বাঘমামার কাছে।
জাঙ্গল স্টার বাঘমামা, আমার দাদা একখানা বিশেষ অনুরোধ নিয়ে পাঠিয়েছেন। আমরা জানি আপনি সবথেকে হ্যান্ডসাম আর বুদ্ধিমান। আপনি ছাড়া এই প্রতিযোগিতার বিচারক আর কে হবে? দয়া করে আমাদের এই অনুরোধ রক্ষা করুন।
অনুরোধ? মাংসের গন্ধ তো পাচ্ছি না। তোদের মতো শিয়ালদের কোনো কথাই আমার বিশ্বাস নেই। তবে বিচারক হওয়ার আইডিয়াটা খারাপ না। আমি তো এই জঙ্গলের সেরা।
তিনি আপনাকে আগামীকাল সন্ধ্যার জঙ্গল আইডল প্রতিযোগিতার প্রধান বিচারক হতে বলেছেন। আপনার জন্য পুরস্কার হিসেবে থাকছে বিরল মাংসের বিশাল এক থালা। এত নরম মাংস আপনি জীবনেও খাননি, আমি নিশ্চিত। সবই আপনার মহানুভবতার প্রতীক হিসেবে।
বিরল মাংস? ওফ, আমি যাব। আমি জানতাম তোরা বুদ্ধিমান। তবে মনে রাখিস, আমার বসার আসনটা যেন একটা সিংহাসনের মতো হয়। ওই আসনে বসেই আমি সবার ভাগ্য বিচার করব। আর হ্যাঁ, যদি মাংস কম হয় তবে কিন্তু তোদের পিঠে আমার নাম লিখে দেব।
সিংহাসন অবশ্যই বৌদি নিজে ডিজাইন করেছেন। ওটা দেখে আপনার চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর, একদম আরামদায়ক আর রাজকীয় ব্যবস্থা করা হয়েছে। আপনার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থাও আছে মামা।
নিরাপত্তা? আমি নিজেই নিরাপদ। <laughs> ঠিক আছে, যা, কাল সন্ধ্যার আগেই সব ব্যবস্থা ঠিকঠাক করবি। আর লণ্ঠনটা যেন খুব উজ্জ্বল হয়, আমি রাতে সেলফি তুলব, আমার সেরা লুকটা সবাই দেখুক।
অবশ্যই মামা, আপনার সেলফির জন্য সব ব্যবস্থা থাকবে। আমি তাহলে এখন আসি, আমাদের প্রচুর কাজ বাকি। আমরা আপনার জন্য অপেক্ষা করব জঙ্গল স্টার, আসতে যেন দেরি না হয়।
ঠিক আছে, যা, তবে তোর দাদার চালাকি যেন না দেখি। যদি কোনো গণ্ডগোল হয় তবে এই জঙ্গলের শিয়ালদের আমি তৈরি থাকব।
আসি মামা।
মুসাফির বাঘমামাকে সব কথা বলে তার বৌদি রূপসীর কাছে ফিরে আসে।
মুসাফির, তুমি একবার আসনটাতে বসে পরীক্ষা করো তো, স্প্রিংটা ঠিকঠাক কাজ করছে কিনা দেখা দরকার। বাঘমামার মতো বিশাল ওজন সে সামলাতে পারবে তো? না হলে পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে। না বৌদি, আমার খুব ভয় করছে। আমি বসলে যদি চাঁদে চলে যায় তবে কি হবে? আমি তো খুবই হালকা, আমাকে দিয়েই কি পরীক্ষা করতে হবে? বাঘমামার জন্য এটা খুব বিপজ্জনক মনে হচ্ছে। আরে বোকা, তোমার জন্য একটা ছোট্ট লাভ হবে, চিন্তা করো না। এটা তো শুধু স্প্রিংয়ের শক্তি মাপার জন্য। বসো। এইবার বাঘমামার জন্য টেস্টিং শেষ। ওহ, কি ভয়ঙ্কর বৌদি, আমার তো বুক ধড়ফড় করছে। আমি এখনই এত দূরে চলে গেলাম, বাঘমামা কোথায় যাবে? আমার মনে হয় সে পুরো জঙ্গল পার হয়ে যাবে। পারফেক্ট। ওহ, এইবার মজা হবে। পুরস্কারের মাংসটা তো দেখছি শুধু কাঠের ওপর রং করা। বাঘমামা যখন বুঝবে তখন তার রাগ দেখার মতো হবে। তখনই তার উচিত স্প্রিং সিটে বসা। ঠিক বলেছ বৌদি, রাগের মাথায় তার বুদ্ধি আরও কমে যাবে। দেখো, দাদা পুরস্কারটা টেটিলে রাখছেন। আজকের দিনটা আমাদের বৌদি, আমরা বাঘমামাকে দেখাবো বুদ্ধি আসলে কি। চলো মুসাফির, তোমার দাদার কাছে যাই। তুমি ঠিকমতো হাসবে কিন্তু, একদম যেন না কাঁদো। তোমার ভয় মাখানা হাসি বাঘমামার আত্মবিশ্বাস বাড়াবে। আজকে রাতটা আমাদের স্মরণীয় হয়ে থাকবে। অবশ্যই আমি হাসি চেপে রাখব। দাদা আর তোমার বুদ্ধি দেখে আমি সত্যিই মুগ্ধ। চলো, দেরি করা ঠিক হবে না, চলো। এরপর তারা দুজনে মিলে যায় প্রতিযোগিতার স্থানে।
আসুন আসুন বাঘমামা, আপনার জন্য এই জঙ্গল সিংহাসন প্রস্তুত। দয়া করে বসুন, আমরা প্রতিযোগিতা শুরু করি। আপনার জন্যই তো সবাই অপেক্ষা করছে। জঙ্গল স্টার, আপনি তো এই আসরের প্রধান আকর্ষণ। বাহ, এই তো চাই। কিন্তু প্রতিযোগিতা কোথায়? কাউকে তো দেখছি না।
এই নাও, আমার জন্য পুরস্কারটা নিয়ে আয়। আমি প্রথমে পুরস্কারটা দেখব। এই দেখুন মামা, আপনার বিরল মাংসের পুরস্কার। আপনার মতো সেরা শিকারীর জন্য এই সম্মান। আমরা সবাই আপনাকে ধন্যবাদ জানাতে চাই। দয়া করে গ্রহণ করুন মামা। এটা কি কাঠ রং করা? এটা কিসের পুরস্কার? তুই আমার সাথে এত বড় চালাকি করছিস? তোদের সাহস কত হলো? আমি তোদের কাউকে ছাড়ব না। আরে রেগে যাবেন না, শান্ত হয়ে সিংহাসনে বসুন। এটা তো শুধু একটি শিল্পকর্ম, প্রতীকী পুরস্কার। আপনার রাগের কারণটা আমার একদম ভালো লাগছে না। আপনার বিশ্রাম দরকার, প্লিজ বসুন। তোদের এই চালাকির শোধ আমি নিব। বিদায় বাঘমামা, আপনার জঙ্গল আইডল উড়ান শুরু হলো। ভুলে যাবেন না, আবার পরের বছর দেখা হবে। আশা করি আপনার যাত্রা শুভ হবে জঙ্গল স্টার। এবার একটু বিশ্রাম নিন। শিয়াল, আমি আসছি। আমি তোকে আমার পুরস্কার, আমার সিংহাসন। হুম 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 এবার আমরা শান্তিতে মুরগি পাড়ার দিকে যাই, কি বলো রূপসী?